ওহে অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষা সম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাথিয়া গাথিয়া করেছি বয়ন বাসর গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মুরতি নিত্য নব আপনি বলিয়া লয়েছিলে মোরে না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে জীবননাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসে বাসে বরষা শরতে বসন্তে শীতে আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একলা বসিয়া আপন সিংহাসনে মানুষ তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা করেছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌ বনে কি দেখেছ বধু মরম মাঝারে রাখিয়া নয়নো দুটি করেছ কি ক্ষমা যতকো আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বার ফিরে গেছে নাথ অর্খ কুসুম ছরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে বিনার তার নামিয়া নামিয়া গেছে বারবার হে কবি তোমার রচিত রাগিণী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমায়ে পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি কি শেষ হয়েছে যা কিছু মোর যত শোভা যত যত গান প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরা বিহীন চুম্বন জীবন কুঞ্জে অভিশার নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনো নবরূপ আনো নব শোভা নূতন করিয়াল হারবার চিরপুরাতন মোরে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে